এবার দফায় দফায় কমছে আলুর বাজার এবং বৃদ্ধি হচ্ছে পেঁয়াজের দাম। অপরদিকে রসুন আদার দরদাম কেমন রয়েছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। সঙ্গে থাকেন চলতি সপ্তাহের এবং আজকের এই বাজারের মূল্য তালিকা জানিয়ে দেব। কিছুটা পরিমাণ বেড়েছে পেঁয়াজের দাম, একবারে ধস পড়ে গেছে আলুর বাজারে। কৃষক জানিয়েছেন পর্যাপ্ত পরিমাণ টাকা খরচ করে আবাদ করেছিল এই সমস্ত আলু এবং আলু আবাদ করে মার্কেটে এনেছিল। এখন মার্কেটে আনতে যে খরচ সেটাই উঠছে না বর্তমান আলু বিক্রি করে। এবছর গেল বছর থেকে দ্বিগুণ থেকে দ্বিগুণ আলু আবাদ করেছিল এবং ফলনও কিন্তু এবছর মাশাআল্লাহ বাংলাদেশের এবং কি বাংলার মাটিতে এবছর পর্যাপ্ত পরিমাণ আলুর কিন্তু আবাদ রয়েছে। সব মিলিয়ে বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদার দরদাম কেমন আছে জানিয়ে দেবো। আমরা সরাসরি চলে যাব সবার আগে আদা রসুনের বাজারে। আদা রসুন থেকে আপনাদেরকে জানাই এবং আপনারা দেখতে থাকেন কেমন আমদানি রপ্তানি রয়েছে আজকের এই বাজারে। দেখতে পাচ্ছেন ভালো রসুন মার্কেটে এগুলা বিক্রি চলছে আশি টাকা থেকে পঁচাশি টাকা। এর থেকে একটু ভালো দিকে আসেন নব্বই থেকে একশো টাকা, একশো পাঁচ টাকা গুনতে হবে আপনাদের আজকের বাজারে। নর্মাল জাতের যে পেঁয়াজ রসুন রয়েছে পঁচাত্তর টাকা থেকে সত্তর টাকা কেজি দরে মার্কেটে বিক্রি চলছে আজকের বাজারে। আদা ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। বর্তমান দেশি আলু দেশি আলু বাজারে আট থেকে নয় টাকা, উপরে দশ থেকে বারো টাকা কেজি দরে বিক্রি চলছে। কোয়ালিটি বুঝেই কিন্তু ছোট বড় মিলিয়ে কিন্তু বর্তমান বাজার তালিকা জানিয়ে দিয়েছি ঢাকা থেকে। আমরা এখন চলে যাচ্ছি পেঁয়াজের বাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক আজকের এই বাজারে প্রতি কেজি দরে সর্বোচ্চ সর্বনিম্ন যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন আজকের বাজারে আপনারা এই সমস্ত পেঁয়াজ মার্কেটে পঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিক্রি চলছে এবং যে সমস্ত পেঁয়াজ এবং দেশি জাতের ফরিদপুরের পেঁয়াজ, নর্মাল পেঁয়াজ, সেগুলো মার্কেটে প্রতি কেজি দরে পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু আজকের এই বাজারে সর্বোচ্চ উপরে যে বাজার রয়েছে আমরা যদি বলি আটচল্লিশ, নিচে সাতচল্লিশ করে বিক্রি চলছে। আর নর্মাল পঁয়তাল্লিশ টাকা থেকে ছেচল্লিশ করে বিক্রি চলছে দেশি জাতের পেঁয়াজ। সরে যাবো সরাসরি সুখসাগর পেঁয়াজের বাজারে। সুখসাগর পেঁয়াজ মার্কেটে প্রতি কেজি পাইকারি দামে যেগুলো একটু ছোটো সেগুলো যাচ্ছে বত্রিশ, আর যেগুলো একটু ভালো সেগুলো পঁয়ত্রিশ। আর যেমন হল্যান্ডের পেঁয়াজ যেগুলো যাচ্ছে বর্তমান মার্কেটে বিক্রি চলছে চল্লিশ টাকা থেকে একচল্লিশ টাকা বিক্রি চলছে। হাইব্রিড জাতের পেঁয়াজও কিন্তু সেম দামে কিন্তু চল্লিশ থেকে একচল্লিশ টাকা কেজি দরে বিক্রি চলছে। রাজধানী ঢাকা থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দিয়েছি।